KTC bindass TV হইতে আজকের বিশেষ এবং গুরুতর সংবাদগুলি হল, কাটিগড়ায় সেন্ট্রাল হসপিটালে প্রসূতির প্রাণহানি, মৃত্যু মহিলার ঘটনায় পুরো চাঞ্চল্য। এ মামলায় এজাহার দায়ের করা হয় ডক্টর জিডি দেউরি এবং ডক্টর তাসমিন সুমাইয়াকে আটক করেছে পুলিশ প্রশাসন, সঙ্গে আরও সহকর্মী। Doctor G D Deuri Katigorah model হাসপাতালের চিকিৎসক। সরকারি হাসপাতালের কর্তব্য এড়িয়ে তিনি সেন্ট্রাল হাসপাতালেও নিয়োজিত। অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কঠোর নির্দেশ থাকলেও সেই নির্দেশনাকে উপেক্ষা করে শিলচরের বিভিন্ন বেসরকারি হাসপাতালে চিকিৎসা নিজের কর্তব্য বহাল রেখেছেন। বিভিন্ন সরকারি হাসপাতালের সময়মতো চিকিৎসার অভাব দেখা যায়। সোশ্যাল মিডিয়ায় এ ধরনের ভিডিও বহাল রয়েছে। সরকারের কঠোর পদক্ষেপ থাকলেও চোখ এড়িয়ে কাজ চলছে চিকিৎসকের। কৈলাসহরে ভগবাননগর গ্রামে চার বছরের শিশুকন্যা জলে ডুবে মৃত্যু, এই ঘটনাকে কেন্দ্র করে পুরো চাঞ্চল্য সৃষ্টি হয় এলাকা জুড়ে। পুলিশ প্রশাসন উপস্থিত, ঘটনার তদন্ত চালিয়েছেন প্রশাসন। বিবরণে জানা যায়, কৈলাসহর ভগবাননগর গ্রামের পঞ্চায়েত এলাকায় স্থানীয় বাসিন্দা জাকির হোসেন প্রতিদিনের ন্যায় তিনি উনার কর্মে বাইরে বেরিয়েছিলেন, কিন্তু কয়েক ঘন্টার পর হঠাৎ উনার স্ত্রী তাহার নিজের স্বামী জাকির হোসেনকে ফোন করে চার বছরের শিশুকন্যাকে পাওয়া যাচ্ছে না বলে। জাকির হোসেন ওই খবর পেয়ে তড়িঘড়ি করে বাড়িতে আসার সময় উনার ছোট ভাইকেও খবর দেন। দুজনেই কিছু সময়ের ভিতরেই ঘরে এসে উপস্থিত। তাহার পর হতাশ হয়ে খোঁজাখুঁজি চালান, কিন্তু কোনো সন্ধান পাননি এই চার বছরের শিশুকন্যার। অবশেষে বাড়ির পাশে থাকা একটি পুষ্কুনির জলে তল্লাশি চালান দুই ভাই। অনেক খোঁজাখুঁজির পর অবশেষে চার বছরের শিশুকন্যাকে উদ্ধার করেন জল থেকে, কিন্তু অবস্থা সংকটজনক এই চার বছরের শিশুকন্যার। তাই তড়িঘড়ি করে হাসপাতালে নিয়ে যান, কিন্তু চিকিৎসকরা চিকিৎসার পর জানান সেই চার বছরের শিশুকন্যা আর নেই। এ ঘটনায় পুরো চাঞ্চল্য সৃষ্টি হয়ে যায়। খবর পেয়ে সঙ্গে সঙ্গে উপস্থিত হন পুলিশ প্রশাসন। সেই মৃত্যু চার বছর শিশুকন্যাকে পরিবারের লোকজন নিতে চাইলে পুলিশ প্রশাসন নিতে দেননি। প্রশাসন জানিয়েছেন, ময়না তদন্তের পর সমঝে দেওয়া হবে শিশুকন্যাকে। রহস্য ঘিরে উঠল পুরো এলাকায়। জানা যায়, জাকির হোসেনের তিন বছরের এক সন্তান আগেই একবার সেই জলে ডুবে মৃত্যু হয়। জাকির হোসেন তিন বিবাহিত। চার বছরের শিশুকন্যা বর্তমান স্ত্রী নয় এবং তিন বছরের সন্তানও সেই স্ত্রীর ছিল না। এ বিষয়ে এক রহস্য গড়ে উঠল। পুলিশ বাহিনী এ বিষয়টি খতিয়ে দেখার চেষ্টা চালিয়েছেন। পনেরো জুলাই থেকে চালু হবে গ্যামন সেতু, দ্রুত কাজ কর্তৃপক্ষের। হাজার হাজার জনগণ বিপাকে পড়েছেন যাতায়াত নিয়ে। এ বিষয়ে চক্ষু রেখে কর্তৃপক্ষ দ্রুত কাজ চালিয়ে যাচ্ছেন এবং পনেরো জুলাই থেকে চালু করা হবে গ্যামন সেতু। আইন মানা হচ্ছে কিনা এ বিষয়ে তল্লাশি শিলচরের রাস্তায় পরিবহন বিভাগের আধিকারিক শিলচরের রাস্তায় নেমে যানবাহন তল্লাশি চালাচ্ছেন। পরিবহন আইন মানা হচ্ছে কিনা এ নিয়ে শিলচরের রাস্তায় অভিযান পরিবহন বিভাগীয় আধিকারিক। কাজের নামে গাফিলতি না নিয়ম তা বুঝতে পারেননি স্থানীয় জনগণ। কাজ শেষ হয়েছে মাত্র কয়েক মাস আগে, কিন্তু বিশাল গর্তের দৃশ্য।
মাঝপথে ঢুকেনি বাস, ঢুকছে বড়সড় সুপারি গাছ। মাঝপথে দুর্ঘটনা এড়াতে সড়কের মাঝে গর্তে সুপারি গাছ রেখেছেন স্থানীয় জনগণ। ঘটনাটি দক্ষিণ ধলাইয়ের ভাগাবাজার শেরখান পূর্ত সড়কের। নির্মাণ কাজ করে মাটি ফেলে সমাপ্তি দেওয়া হয়েছিল। পূর্বে এই জায়গায় একটি কালপাটে ছিল বলে স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কিন্তু নির্মাণের সময় সেই গর্তে মাটি ফেলে কাজ সমাপ্তি করা হয়েছে। এখন দুর্ঘটনা এড়ানোর জন্য স্থানীয় জনগণ সেই গর্তে সুপারি গাছ রেখেছেন। তাহলে খবরটি শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। ধন্যবাদ।